কয়েক মাস ধরে প্রি ওয়েডিংয়ের পর্ব সেরে সাত পাকে বাঁধা পড়লেন অনন্ত রাধিকা। জানেন এই বিয়েতে কত খরচ করলেন আম্বানি? রেকর্ড কি গড়তে পারলেন? চলুন জেনে নেওয়া যাক কত টাকা খরচ হলো অনন্ত রাধিকার স্বপ্নের বিয়েতে। অবশেষে প্রতীক্ষার অবসান। কয়েক মাস ধরে প্রি ওয়েডিংয়ের পর্ব সেরে সাত পাকে বাঁধা পড়লেন অনন্ত রাধিকা। আম্বানিদের বিয়ে বলে কথা, চমকের পর চমক, খাওয়া দাওয়া থেকে পোশাক গয়না সবইতেই একেবারে রাজকীয়তার ছোঁয়া। শুক্রবার মুম্বাইতে বসে বিয়ের আসর, প্রকাশ্যে আসে তাদের বিয়ের একাধিক ঝলক। তবে প্রশ্ন উঠেছে, কত টাকা খরচ করলেন আম্বানিরা? জানা যাচ্ছে ৫,০০০ কোটির বিয়ে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে খরচ হচ্ছে ৪,০০০ থেকে ৫,০০০ কোটি টাকা, যা কিনা আম্বানিদের মোট সম্পত্তির খুবই সামান্য অংশই বটে। অনন্ত রাধিকার বিয়েতে আম্বানিদের মোট সম্পত্তির মাত্র 0.5%ই নাকি খরচ হচ্ছে। ফোর্বসের রিপোর্ট অনুযায়ী চলতি বছরে মুকেশ আম্বানির মোট সম্পত্তির হিসেব দাঁড়িয়েছে ১০,১৮,০০,৬১২ কোটি টাকা। আর এহেন ধনকুবের কাছে ৫,০০০ কোটি সামান্যই বটে। চলতি বছর মার্চ মাসে আহমেদাবাদের বনতারায় প্রি ওয়েডিং অনুষ্ঠানের মধ্য দিয়ে সেলিব্রেশনের শুরু হয়। এরপরে ইউরোপেও একটি প্রি ওয়েডিং হয়। এক সপ্তাহ ধরে চলছে প্রাক বিবাহ অনুষ্ঠান। সঙ্গীত থেকে শুরু করে হলদিতে সামিল হয়েছেন বিটাউন থেকে শুরু করে ২২ গজের তারকারা। জানা গিয়েছে বিলাসী ফ্যালকন ২০০০ জেটে আমন্ত্রিতদের আনছেন আম্বানি। ভাড়া করা হয়েছে দুটি বিলাসবহুল ফ্যালকন ২০০০ জেট সহ আরও ১০০টি জেট। তবে ৫,০০০ কোটি টাকা খরচ করলেও নেটিজেনরা এখন বলছেন, কেন এত কম টাকা খরচ করলেন আম্বানিরা? তাদের সম্পত্তির কাছে এই টাকা নিছকই বটে। তবে যাই হোক, কয়েক মাস ধরে প্রি ওয়েডিং এর পর্ব সেরে অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন অনন্ত রাধিকা। তাদের স্বপ্ন পূরণ হলো, যেন একেবারে রাজপুত্রের মতোই বিয়ে করলো অনন্ত আম্বানি। আর রাজরানী হয়ে আম্বানিদের পুত্রবধূ হলেন রাধিকা মার্চেন্ট।